Okay, so hello everyone. I hope I am audible and visible clearly as well. Okay, so let's get started. So my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. দেখো, আমরা এখানে পড়ছিলাম SSC CGL 2024-এর shift wise reasoning solution, যেখানে 25টা কোশ্চেন থাকে এবং আমরা সেটাকে 12 মিনিট ইভেন 8 থেকে 9 মিনিটে সলভ করার চেষ্টা করি। আমি মানে বলে বলে করার জন্য আমার 2-3 মিনিট টাইম হয়তো বেশি লেগে যায়, বাট 8 থেকে 9 মিনিটে খুব ইজিলি করা যেতে পারে এই শিফটগুলো। আজকে নিয়েছি হচ্ছে 19 সেপ্টেম্বরের শিফট 3। তোমরা যদি পিডিএফ চাও অবভিয়াসলি এই চ্যানেলটাতে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও। আমি একটু ব্রিফ ইন্ট্রোডাকশন দিই about my channel. This is my channel The Concept by Shubham. If you go to playlist section, তুমি পাবে প্রত্যেকটা অ্যারিথমেটিকের চ্যাপ্টার খুব সুন্দরভাবে এই লেভেলে করানো আছে যে টিচাররা তাদের পেড লেভেলেও করায় না। আমি বলছি এই পুরো জিনিসটাকে সিকোয়েন্সিয়াল ম্যানারে পেতে চাইলে complete math series for all competitive exams এখানে যাবে। যাওয়ার পর 110টার মতো ভিডিও আছে, অ্যারিথমেটিক শেষ, অ্যালজেব্রা চলছে এখন, অ্যাডভান্স ম্যাথটা এইভাবেই শেষ হবে। এই সিরিজটা যদি তোমরা একবার করে নাও, দেন জিন্দেগিতে দ্বিতীয়বার ম্যাথ পড়তে হবে না তোমাদের। এর বাইরে জাস্ট প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করো এবং মক টেস্ট অ্যাটেম্প করো। আমি তোমাকে বলছি এক্সামে 100% স্কোর করার গ্যারান্টি আমার তরফ থেকে দিচ্ছি। আজকের ফার্স্ট কোশ্চেন দিয়ে শুরু করি, চলো। দেখো, ফোর লেটার ক্লাস্টার দেওয়া আছে। আচ্ছা, ও থেকে পি মানে এক বেশি, পি থেকে আর দুই বেশি, জে থেকে এল দুই বেশি, ভি থেকে এক্স দুই বেশি। তো এখানে একই বেশি মানে MNOP এক নম্বর অপশন রাইট। প্লাস মাইনাস আর গুণ ভাগকে চেঞ্জ করা হয়েছে, এটাকে মাইনাস করে দেওয়া হয়েছে, এটাকে ভাগ করে দেওয়া হয়েছে, এটাকে যোগ করে দেওয়া হয়েছে, এটাকে গুণ করে দেওয়া হয়েছে। কত হচ্ছে? 69 মাইনাস 4, 4 5 20, 5 নং 45, 5 সাথে 35, তাই তো? 45, 5 সাথে 35, প্লাস হচ্ছে এখানে 1824, 1824 আর 69, 9 4 13, 3 হাতে হলো 1 9, 1893 মাইনাস 497, 6 হাতে হলো 1 9 হাতে হলো 1396, option number A. Next question কি বলছে? 11 থেকে 62, 13 থেকে 64, তাই তো? দেখো এখানে 51 যোগ করেছে, এখানেও 51 যোগ করেছে। দেখো এখানে 51 যোগ করলে হচ্ছে, এখানে যোগ করলে হচ্ছে, এখানে যোগ করলে হচ্ছে, হ্যাঁ 51 যোগ করলে 16 প্লাস 51 কত হচ্ছে? 67, অপশন নাম্বার 3। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে? এইচ কি হয় এল এর, তাই তো? এইচ ইন্টু I, into মানে কি আছে? X is the mother, that means H is the mother of I. I কি বলছে? I minus J মানে এক্স is the wife, মানে I is the wife of J, then J ভাগ K, X is the father of Y, that means J is the father of K, K plus L, K plus L মানে X is the sister, X is the sister of L, ঠিক আছে? তো কি হয় এইচ এল এর কি হয়, এইচ এল এর কি হয়, এর মাদার তার মাদার হয়, তো মাদার্স মাদার। নেক্সট কোশ্চেন কি বলছে? সাম শার্টস আর প্যান্টস, কিছু শার্ট প্যান্ট মেনে নিলাম। অল প্যান্টস আর জ্যাকেট, সব প্যান্টই জ্যাকেট হয়, এবং অল জ্যাকেটস আর ট্রাউজার্স, সব জ্যাকেটই ট্রাউজার হচ্ছে। দেন কি বলছে? Some trousers are shirt, obviously some trouser are shirt. Then কি বলছে? All jackets are shirt, all jackets are shirts হতেও পারে নাও পারে, only conclusion one, both only conclusion one shirt. Next question কি বলছে? এইচ থেকে এল 4 বেড়েছে, এখান থেকে 4 বেড়েছে, এখান থেকে 4 বাড়লে টি আসবে। বি থেকে বি 2 কমেছে, 2 কমেছে, জেড গেছে, 2 কমলে এখান থেকে কত আসবে? এক্স আসবে। টি এক্স কোথায় আছে? TV, T X, T X, option number 2। Next question এটা 58 থেকে 78 প্লাস 12, এখানে প্লাস 13 ঘটেছে, এখানে প্লাস 14 ঘটেছে, তারপর প্লাস 15 হবে, 15 ঘটলে 112 হয়, অপশন নাম্বার 3। নেক্সট কোশ্চেন, কতগুলো ট্রায়াঙ্গেল আছে? আরে একটা, দুটো, তিনটে আর বড় একটা, চারটে, অপশন নাম্বার 3। নেক্সট কোশ্চেন, এটা কি হবে দেখো, তুমি দেখতেই পাচ্ছ এখানে এটা এরকম কিছু হবে, যেটা এরকম যাবে, এরকম গিয়ে এরকম আসবে, এরকম, তো এটাকে উল্টেও যাবে, এইদিকে রেপ্লিকা তৈরি হবে এখানে। তো আলটিমেটলি করলে কি হচ্ছে দেখো, এটা এদিকে আছে, এটা এদিকে আছে, কিন্তু এটার পরে এখানে এইটা তো হবে না, এই গোল গোল মতোই হবে। তো এটা কাছে আছে যেহেতু মিরর ইমেজের মতো কাজ করবে, সরি ওয়াটার ইমেজের মতো কাজ করবে, তো গোলটা এখানে হবে, তারপরে চৌকোটা এখানে হবে, তাই না? তো এটা তো হচ্ছে না, দেখো এটাতেও হচ্ছে না, এটাতেও হচ্ছে না, এই দেখো এখানে আছে গোল পরপর দুটো, গোল গোল দুটো পরপর, এবং এইটা আছে এখানে উল্টো দিকে এটা আছে, এটা অপশন নাম্বার 4। নেক্সট কোশ্চেন, দেখলেই বোঝা যায় এটা। যাই হোক, এখানে আমি কি করছি, এইচ এর ও এসছে না, ওটা ডান দিকে শিফট করেছে এখানে, আর দেখো এখানেও আরটা ডান দিকে শিফট করেছে এখানে। তো মাঝের এই স্টেপটা কি, এস এর জায়গায় কি এসছে আর, আর কোথায় ছিল, আর আর ছিল না কোথাও। সিক্স এর জায়গায় কে নিয়েছে, এই জায়গাটা কে নিয়েছে, ও এর জায়গাটা 6 নিয়েছে, ও এর জায়গাটা 6 নিয়েছে, 6 কোথায় ছিল, এই পাশে থেকে এসছে, তো এই পাশে থেকে এখানে যাবে, 6 হবে ডান দিকে, এখানে আছে, এখানে আছে, এখানে নেই, তাই না? মাঝে তো এটাই আছে। দেন এই পজিশন, এই পজিশন প্রায় সেম সেমই আছে, এটা নিয়ে দেখছি না আমি, ও আছে, সি আছে, ও আছে। আচ্ছা এই পজিশন দেখো, এই পজিশনটা কি এইচ নিয়েছে, এইচ এর জায়গাটা সি নিয়েছে, সি কোথা থেকে এসেছে, এই উপর থেকে, তো এই উপর থেকে এলে এখানে ও হবে, তার মানে এটা তো হচ্ছে না। এবার দেখো এই পজিশনটা দেখো, সি আর এইচ এর মধ্যে এই পজিশনটা দেখো, এইচ এর জায়গায় ভি এসছে, ভি এর জায়গায় এইচ এসছে, তার মানে কি হচ্ছে, এইচ একবার এখান থেকে নিচে যাচ্ছে, আবার উপরে উঠছে, আবার নিচে যাচ্ছে, এবার উপরে উঠবে, তার মানে এখানে এইচ আসবে, এই যে এইচ এখানে আছে, option number A. Next question, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা আছে। দেখো তিনটে করে ভাগ করি, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, মাঝে হচ্ছে J, I J I, I J I, I J I, I J I, তো এখানে গেছে I J I I, I J I I, I J I I, I J I I, এটা হ্যাঁ অপশন নাম্বার 3। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, এখানে 4 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার করলে কত হচ্ছে, 41 হচ্ছে, 2 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার করলে কত হচ্ছে, এখানে 13 হচ্ছে। এটা করলে 221 হতো, এখানে হবে না, এটাও হবে না, 5 স্কোয়ার প্লাস, হ্যাঁ এই যে 3, 25 আর 36 যোগ করলে 61 আর। দেখো কি বলেছে, পি এক ঘর নিচে নেমেছে উল্টে গেছে, এখানে আর এক ঘর নিচে নেমেছে সোজা হয়েছে, আর এক ঘর বাদিক গেছে উল্টে গেছে, আর এক ঘর বাদিক যাবে সোজা হয়ে যাবে। তো এখানে পি হওয়ার কথা সোজা, এখানে উল্টো পি হবে না, এখানে সোজা পি, এখানে তো পি নেই, অপশন নাম্বার 3। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, 58 31। আচ্ছা দেখো তো 56 ইন্টু 2 করলে কত হয় 112, আর 30 ইন্টু 3 করলে কত হয় 93। এটাকে যোগ করো তো 5 20 হচ্ছে 205। তার মানে বুঝতে পারলে এটার দ্বিগুণ এটার তিন গুণ, দ্বিগুণ করলে 176 আর তিন গুণ করলে এখানে 69, 5 হাতে হলো 1, 14 4 হাতে হলো হ্যাঁ 245, এটা হচ্ছে। তাহলে এখানে দ্বিগুণ এটা তিন গুণ, 44 আর 39 কত হয় 9 4 13, 3 হাতে হলো 1, 8 83, এখানে 85, এই যে এটা হচ্ছে না। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, গোল হবে এরকম একটা পঞ্চভুজ হবে এখানে, তাই না? গোল হচ্ছে পঞ্চভুজ হচ্ছে, এবার এই দুটো অপোজিট, এই দুটো অপোজিট, আর এটা মিরর ইমেজ হবে, আর এটা ওয়াটার ইমেজ হবে, তাই না? তো আলটিমেটলি কোনটা হচ্ছে এটাই অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, 11 মাইনাস 1 ইন্টু 10, না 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 না, এখানে পরেরটা কি হচ্ছে দেখো, 13 ইন্টু 7 91 মাইনাস 1 ইকুয়ালস টু 90, তার মানে 11 ইন্টু 1 মাইনাস 1 10, তাই তো? তাহলে কি হচ্ছে 3 দুগুণে 318 মাইনাস 1 হচ্ছে না, 2 মাইনাস 1 হচ্ছে না, 3 দুগুণে 6 দুগুণে 12 হচ্ছে না, 4 5 20 মাইনাস 1 19, অপশন নাম্বার 4। নেক্সট কোশ্চেন কি বলছে, কোশ্চেন হলো the election candidate students like particular subject, how many students like Hindi and science but math, math তার মানে এইটুকুর মধ্যে আসছেই না, এইটুকুর মধ্যে আসবেই না। কোনটা আছে ম্যাথ আর হিন্দি আর সায়েন্স 4 হবে, অপশন নাম্বার 3। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, লার্ভা এটা ডেভেলপ হয়ে ইনসেক্ট তৈরি হয়, ডগ অ্যানিমেল না, ফক্স ভিক্সেন না, ফন ব্যাট, হ্যাঁ ফন, ফন ডেভেলপ হয়ে ডিয়ার তৈরি করে। নেক্সট কোশ্চেন কি বলছে, প্যান্থার মানে এত, অ্যানাদার মানে এত, দেন ও, আচ্ছা দেখো এখানে একটা ও এর ঘটনা আছে, বাদ বাকি সব সেম আছে, 2 আছে এখানে আছে, এখানে 8 6 4 আছে, এখানে 8 6 4 আছে, দেন 1 আছে, 1 আছে, 0 আছে, 0 আছে, দেন কি নেই, শুধু 9 নেই এখানে, তো 9 হবে কোড। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, এখানে এই ত্রিভুজ এরকম মানে মার্ক করা এক জায়গায়, এখানেও নেই, এখানেও নেই, এখানেও নেই, তো একটাই অপশন, অপশন নাম্বার 2। নেক্সট কোশ্চেন কি বলছে এখানে দেখো, সাইকেল কোডেড এত, এত কোডেড এত, আচ্ছা CYCLE মানে 5 12 3 25 3 24 22 41 5 22, এর অপোজিট লেটার পেয়ার 24, এর অপোজিট লেটার দাঁড়াও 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 দাঁড়াও, মিউজিক কোডেড অ্যাজ 5, সি আবার 24, LOEV, opposite letter পেয়ারই তো লাগছে। ও আচ্ছা আচ্ছা এরকম তো, ঠিক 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 ঠিক, অপোজিট লেটার পেয়ার MN হবে তার মানে 14, UF হবে তার মানে 6, SH হবে তার মানে 8, 14 6 8 কোথায় আছে, 14 6, 14 6 8 এখানে আছে, 14 6 নেই এখানে, অপশন নাম্বার 2। নেক্সট কোশ্চেন, আর কিছু করার দরকার নেই। দেখো MP MPQO মানে 15 17 16 13, KNSQ মানে 17 19 14 11, প্লাস 2 মাইনাস 2, এখানে প্লাস 2 মাইনাস, +2 -2 +2 +2। এখানে কি বলছে দেখো তো, DGHF equals to BEJH, এখানে +2, এখানে +2, এখানে -2, এখানে +2, এখানে -2। আচ্ছা আচ্ছা, -2 -2 +2 +2, -2 -2 +2 +2। তো -2 করলে কত হবে সি, -2 করলে কত হবে জি, +2 করলে কত হবে পি, +2 করলে Y, CGPY, CGPY, option number A. Next question, যোগ বিয়োগ গুণ ভাগ, তাই না? এখানে ভাগ, এখানে যোগ, এখানে গুণ, এখানে বিয়োগ, তার মানে 7 + 6 8 48, মানে দেখো যোগ বিয়োগ গুণ ভাগ ইন্টারচেঞ্জ করেছে না, ভাগ যোগ গুণ বিয়োগ, 7 + 48 - 13, তো 54 - 13 42। নেক্সট কোশ্চেন, পার্সেন্টেজ সোজা রেখেছে, হবে না। বাকি কি আছে 7, 7 কে সোজা রেখেছে, হবে না। B B R R E H, H K সোজা রেখেছে, হবে না, option number A. Next question কি বলছে দেখো, Position of how many letters unchanged for the word drafting. এটা কত ছিল 4, এটা 18, এটা 1, এটা 6, এটা 20, এটা 9, এটা 14, এটা 7। প্রথমে এ বসাও, দেন এর পরে এখানে ডি বসাও, এ ডি, তারপর এফ বসাও, এফ এর পর এখানে আই বসাও, সরি এফ এর পর জি বসবে, তারপরে আই বসবে, আই এর পর ডি হয়ে গেছে, এ হয়ে গেছে, এফ হয়ে গেছে, আই হয়ে গেছে, জি হয়ে গেছে, এবার এন বসবে, তারপরে আর বসবে, তারপরে গিয়ে টি বসবে। নান, একটাও ম্যাচ করছে না, অপশন নাম্বার 4। This is it. 25টা question complete ছিল, খুবই কম সময় নিয়েছি তোমাদের, ঠিক আছে। I think it took maximum 11 minute মতো, 11 11.25 মিনিট মতো, তাও আমি বুঝিয়ে বুঝিয়ে। তোমরা আরো কম টাইমে করতে পারো, চাইলে এটা ফলো করতে পারো। এখানে অবশ্যই জয়েন হয়ে যাও পিডিএফ টিডিএফ পাওয়ার জন্য, ক্লাসের ইম্পর্টেন্ট নোটিফিকেশন অ্যান্ড অল। তোমরা চাইলে মোর কোয়ালিটি এক্সারসাইজের জন্য এটা ফলো করতে পারো। Thank you everyone, thanks for your kind attention. আর কোথাও সমস্যা থাকলে আমাকে মেল করবে, I try to reply obviously. প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, thank you and Jai Hind.